হে গাইস, আজকে আবার একটা নতুন ব্লগ। আর আজকে ব্লগটা অ্যাকচুয়ালি আমি গ্রামে যাচ্ছি। আর বেসিক্যালি আমি একবারও একটা ভিডিও আমার নাই যেটা আমি গ্রামে গিয়ে করেছি। তো আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি আমি গ্রামে যখন যাচ্ছি, আমি বললাম জাস্ট আপনাদের সঙ্গে একটু শেয়ার হয়ে যাক, সেই হিসাবে আমি একটু ট্রাই করব দেখানোর জন্য। মানে আমার বাড়ি অ্যাকচুয়ালি না, যারা জানে অনেকেই জানে, আমার বাড়ি হচ্ছে দাঁতন। তো দাঁতন হচ্ছে আমাদের বেলদা দাঁতন। তো এখান থেকে তো 100 কিলোমিটার মধ্যেই। তো আমি জাস্ট বেরিয়ে গেছি। দাঁতনে একটা জিনিস হচ্ছে রাস্তা, মানে একটা রাস্তা এতটাই খারাপ ওদিক দিকে যাওয়া হয় না। আর এটা হচ্ছে আমার সেকেন্ড অপশান। আর সেকেন্ড অপশানেও দেখতে পাচ্ছ যে কীরকমভাবে রাস্তাটা খারাপ, একটা সরু গলির মধ্যে যেতে হয়, মানে গ্রামের মধ্য দিয়ে যেতে হয়। কিন্তু আমাদের না বাড়ি যেতে এটা এরকম গ্রাম গলি দিয়ে যেতে হয় না, সিধা যাওয়া যায় আর ভালো রাস্তা দিয়ে যাওয়া যায়। কিন্তু আমাদের দাঁতনের রাস্তাঘাট এতটাই যে ভালো কাজ করা হয়েছে, ওইখান দিয়ে তুমি কার নিয়ে যেতে পারবে না, তোমাকে ওই গলির মধ্য দিয়েই যেতে হবে। গ্রামে গ্রামগঞ্জে ঘুরে 10 কিলোমিটার এক্সট্রা ঘুরেই বাড়ি যেতে হয়। আর মেন রাস্তা তো যাওয়া পসিবলই নয়। গ্রামে আসার মেন কারণ ছিল এখানেই, মানে ব্যাপারটা হচ্ছে আমার একটা কাকুর বাড়িতে মহোৎসব আছে, তো ওটা কালকেই খাওয়ান দাওয়ান আছে। তো আজকে সব কাটিং মাটিং করা হচ্ছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। মানে এই প্রোগ্রামের জন্যই আমাকে বিশেষ করে গ্রামে এসেছি, মানে মহোৎসব আছে, কাকরাজিৎ মহাপ্রভু কালকে আসবেন, তো সেই হিসাবে আজকে মহোৎসবের জন্য রেডি করা হচ্ছে। আর তারপরে আমি না এই ঢুকতে ঢুকতে একটু রাতও হয়ে গেল, তো সেই জন্য রাতের সব কাটিং চলছে কাল সকালের জন্য। অনেকদিন পর গ্রামে এলাম, আর আমার বাড়ি যাওয়া। আর এই পুকুরটা হচ্ছে আমাদের, ঠিক আছে, একদম মস্ত হারা ভরা। আর এখানে যে দেখতে পাচ্ছ, তো এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ফুলগুলো হয়েছে, এখনো পাকেনি, বাট অনেকগুলাই হয়েছে খেজুর ফুল। আর এটা আমাদের, ঠিক আছে। তো এখানে আমার দাঁড়িয়ে আছে। আর এখানে বিশেষ করে আমি এখানে পার্কিং করি, কারণ আমার বাড়ি এখানে কার যাবে না, তো এই মাঠে পার্কিং করতে হয়। আর এদিকে দেখতে পাচ্ছ একদম পুরো গ্রিন গ্রিন। তো এটা পুরো ক্ষেত। আর মানে আমাদের গ্রামে প্রথম বাড়ি আমাদের, মানে প্রথমই বাড়ি আমাদের। তো দেখতে পাচ্ছ।
এটা মাঠ, ঠিক আছে, এটা আমাদের খেলা, মানে আমাদের এখানে খেলাধুলার জন্য এটা একটা ছোট্ট মাঠ। আর যেহেতু আমার বাড়ি একদম প্রথম, সেই জন্য আমাকে এখানে কার রাখতে সুবিধা হয়, আর আমি এখানেই রাখি। আর আর এটা অঙ্গনবাড়ি আছে, এটা অঙ্গনবাড়ি আছে। আজকে <clears throat> যেহেতু সানডে, আজকে অঙ্গনবাড়ি বন্ধ আছে। তো এই হচ্ছে ব্যাপার আমাদের গ্রামের বাইরের ভিউ। এখানে মাছকে খাবার দেওয়া হচ্ছে, এটা মাছ চাষ করেন উনি, তো এখন মাছের খাবার দিচ্ছেন উনি। তো এই হচ্ছে আমার ভিউ। এই যে রাস্তা দুটো দেখা যাচ্ছে, এটা এই রাস্তার সিধা গেলে এনেই যাচ্ছে, এই রাস্তাটা সিধা। কিন্তু ব্যাপারটা হচ্ছে না, রাস্তা একটা জায়গায় রেল লাইনের কাছে একটু প্রবলেম আছে, তো সেদিক থেকে আসা একটু মুশকিল হয়। মানে কালকে আমি অনেক কষ্টে এসেছি। তো এই হচ্ছে কথা। এটা দেখতে পাচ্ছ, এটা একটা চায়ের দোকান, আর এখানে একটা চায়ের দোকান, আর এখানে একটা চায়ের দোকান, এটা একটা ছোট করে দোকান। মোটামুটি এখানে মোটামুটি ছোট ছোট কিছু দোকান আছে। আর এটা ওইদিকে পুকুর পাড়ের ওইদিকে। এখানে মোবাইলের জমিংটা দেখতে পাচ্ছ, মস্ত একটা জমি। আর এই দেখো এখান থেকে ভিউ, আর আমি যদি জুম দেখাতে পারি, ঠিক আছে। এই হচ্ছে আমার পর আমার গ্রামের ভিউ। যারা যারা প্রথম দেখছো, মানে যারা এইদিকে তো প্রায় আছে তারা নিশ্চয়ই জানবে, আর যারা যারা আমাদের মামাকে মেদিনীপুর থেকে বা বাইরের থেকে যারা দেখে, তারা দেখতে পাচ্ছ গ্রামের ভিউটা আমার। বাড়িতে যখন কাজকর্ম কিছু নাই, জাস্ট এমনি সব ভিডিও ভিডিও করতে থাকছি, ছোটো ছোটো মানে হালকা ফ্লাওয়ারের বা কিছু একটা ভিডিও করতে থাকছি। তো তোমরা দেখতে পাচ্ছ টাইম পাস করার জন্য ভিডিও করতে শুরু হয়ে গেলাম। তারপরে আমাদের না একটা বাড়িতে, মানে জেঠুর বাড়িতে একটু ছোট্ট কিউট খরগোশ আছে, মানে একটা নয়, বাচ্চাগুলো আছে চারটা, সঙ্গে দুটা তার বাবা মাও আছে। তো একটাকে নিয়ে তো আমি মস্ত একদম খেলছিলাম, মানে অনেকক্ষণ খেলছিলাম, একদম কিউট বাচ্চা, খুব ভালোই লাগছিল। তো দেখতে পাচ্ছ কত ছোট, একদম কিছুদিনেরই হয়েছে, মানে বেশি দিন হয়নি। তো ওকে নিয়ে জাস্ট একটু খেলাখেলি খেললাম। তারপরে তোমাদের এই ছোট্ট বাচ্চাটা কেমন লাগছে বলো, একদম ছোট্ট করে কিউট কিউট কেমন লাগছে বলো। আর মানে হাতে নিতে না একদম মস্ত সফট, একদম মানে একদম সফট তুলোর মতো মনে হচ্ছিল। তোমাদের কেমন লাগছে বলো?
বিকাল হতেই আবার এখানে না খেলা শুরু হয়ে যায়, মানে বিকালের দিকে আমাদের এখানে ক্রিকেট বাচ্চারাই খেলে। তো এখন মনে হয় খেলা হচ্ছে। আর এখন না সন্ধ্যা হয়ে গেল, এখন আমি বেরিয়ে যাব। আর এই জাস্ট যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ আমাদের দাঁতনের রাস্তা কি আর বলবো, মানে আমার গাড়ি তো একটা জায়গায় যথেষ্টভাবেই ফেসে গিয়েছিলো, মানে এমনটাই ফেসে গিয়েছিলো আমি ভাবছিলাম কী করে তুলবো। তারপর অনেক কষ্ট করে ওকে ওখান থেকে তুলে বার করেছি, কারণ আমার না গাড়ির ওই হাইটটা একটু কম আছে। আর এখানে যে গর্তগুলো আছে না, মানে এমন বড় বড় গর্ত, তবুও নিচে চেসিসে দুবার লেগে গেল, আর মানে নিচে ঘষা হয়ে গেল, কিন্তু কিছু করার নাই আমাদের। মানে আরেকটা রাস্তা আছে, ওটা আরও জঘন্য রাস্তা। এই সামনে দেখতে পাচ্ছ, সামনে হচ্ছে এনএইচ, আর এই এনএইচের পাশেই দেখেছো এইরকম রাস্তা, মানে রাস্তার অবস্থা দাঁতনে সত্যি বলতে টু মাচ খারাপ। আমি
গাড়িটা না আমি জাস্ট বের করলাম, কিন্তু না গাড়িটা একদম পুরো কাদা হয়ে গেছে। কারণ ব্যাপারটা হচ্ছে আমি গ্রামে গিয়েছিলাম, আর সেখানে না পুরো ওই কাদা, মানে আর রাস্তা তো আমাদের ওখানে দাঁতনের রাস্তা বলা মানে মুশকিল, এতটা খারাপ রাস্তা ওটা বলা যাবে না। তো তার মধ্যে আমি যখন গাড়িটা নিয়ে গেছিলাম পুরো একদম টেনশনে ছিলাম, গাড়িটা হাল কি হচ্ছিল, মানে এতটা রাস্তা খারাপ যাওয়া মুশকিল। তার মধ্যে গ্রামে গেছিলাম, দিয়ে পুরো কাদা হয়ে গেছিলো, তার জন্য আমি প্রথমে যাচ্ছি গাড়িটা ধুবো অ্যান্ড ওয়াশ করে মানে আজকে একটু পালিশ করব, কারণ অনেক দিন হয়ে গেল গাড়িটা পালিশ হয়নি, ঠিক আছে। তো আজকে গিয়ে গাড়িটা পালিশ করব, একটু ধোয়াধুয়ি করবো, তারপরে দেখবো কেমন লাগছে। বাট মানে এতটা খারাপ অবস্থায় গাড়িটা আছে, দেখা যাবে না, ঠিক আছে, দেখা মুশকিল আছে। ফাইনালি গাড়ি ওয়াশ পালিশ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কেমন একদম চকচক করছে ভিতর থেকে, মানে এটা অটোমেটিক আছে। তো দেখতে পাচ্ছ একদম মস্ত চকচক হয়ে গেছে। মানে আমার যখন নতুন কিনেছিলাম পুরো এরকম মনে হচ্ছে এখন, মানে এখান থেকে যদি দেখো একদম মস্ত ক্লিন, একদম মস্ত চকচকে, ঠিক আছে, একদম মানে গাড়িটা না অ্যাকচুয়ালি গ্রামে যাওয়া মানে যা হালত থাকে না, ওই জিনিসটা পুরো ওইখানে যা ওই ধান কাটা মেশিনের জন্য সব পুরো রাস্তা খারাপ হয়েছিল। বাট এখন একটু ভালো লাগছে, মানে দেখতে পাচ্ছি একদম মস্ত পালিশ করে যেতে একদম মস্ত চকাচক হয়ে গেল জিনিসটা। যাই হোক,
ফাইনালি গাড়ি ক্লিন অ্যান্ড ঘোরাও হয়ে গেল, মানে ঘোরা প্লাস ক্লিন সব কমপ্লিট হয়ে গেল। আবার পরে ভিডিও দেখা হচ্ছে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, thank you.